So hello guys, welcome to our another vlog. আজকে আমরা যেমনটা তোমরা থাম্বনেলে দেখলে, আজকে আবার আমরা রাত্রির একটা ছোটোখাটো পিকনিক সাথে ভূতের আড্ডা, এরকম আমরা ভিডিও বানাতে এসেছি। তো আমাদের সাথে সমিতদা আছে, তো সমিতদা একটু আসুন, একটু সামনে আসুন। সো গাইজ, তোমরা অনেকেই আগে দেখেছো আমাদের প্রিভিয়াস ভিডিওতে যে সমিতদার বাড়িতে আমরা একটা ভিডিও করেছি অলরেডি। তো আজকে ভিডিওটা খুবই মজাদার হবে। আমরা ভিডিওটাতে রাত্রেবেলায় আড্ডা মারবো, প্লাস একটু রান্না বান্না করবো। এখানে সব বানিয়ে রেখেছি। তো সমিতদা আমাদের সাথে থাকে। সমিতদা আপনি কিছু বলুন, তো আপনি ভিডিওতে আসতে কেমন লাগে আপনাদের আমাদের চ্যানেলে?
এরা আসে, আমার খুব ভালো লাগে। এই বসন্তের একটা ছোটোখাটো একটা পিকনিক প্রথম করবে, বসন্তকে আহ্বান জানিয়ে, তার মধ্যে ভূতেরও আড্ডা হবে এবং নানা রকম সব গল্প হবে।
সাথে একটু ভূতের আড্ডাটাও হবে। আমার মেনলি মেনলি সমিতদা আমাদের ভিউয়ার্স কিন্তু ভূতেরই।
হ্যাঁ, ভূতের তো ছোটোখাটো আমরা একটা ভূতের একটা গল্প আজকে তোমাদের জন্য রাখবো।
হ্যাঁ, আমাদের।
সেটা রাতে আমাদের পরিকল্পনা চলছে। এই পিকনিকের মাধ্যম থেকে সমস্ত অনুষ্ঠানের মধ্যে আমরা সব গল্পটা শোনাবো সবাইকে। সবাই প্লিজ ভিডিওটা স্কিপ না করে একটু এন্ড পর্যন্ত দেখবে, এটাই আমার রিকোয়েস্ট।
সো গাইজ এন্ড পর্যন্ত দেখো। সো গাইজ, আমাদের সাথে কিন্তু আজকে আবার কালু আছে। কালুর সাথে কালু দাদা আগের দিন যে ভিডিওতে দেখেছো আরিয়ান, সাথে আমাদের তো তন্ময় ভাই, এ না থাকলে হবেই না আমাদের। তো তন্ময় ভাই কিছু বল আজকে।
তো আমরা আমরা এই আয়োজন করা হচ্ছে, একটু দেখিয়ে দাও ভিউয়ার্সকে। এই যে এখানে আছে। আর সো গাইস, চলুন দেখাই আপনাদেরকে কি কি আমরা আয়োজন করেছি।
আসুন।
এই যে এখানে খাসির চর্বুদা আছে, আর এখানে স্টমাক মেটে আছে, আর।
তো আসুন বন্ধুরা, এদিকে আপনাদেরকে দেখাই। এদিকে আমরা সমস্ত আলু, পেঁয়াজ, আদা, রসুন সব ছুলে রেখেছি। এই যে এখানে হচ্ছে রসুন আছে এখানে। তারপরে আমরা রেখেছি পেঁয়াজ, আদা, রসুনটাকে, পেঁয়াজ, আদা আর আলুটাকে আমরা ছাড়িয়ে রেখেছি। এটাকে কাটবো, পেস্ট করব আর দেবো। তারপরে আমাদের কাছে আছে হচ্ছে চাল। চালটা আমরা ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছি।
সো গাইজ, সব কিছু দেখে নিলে তোমরা, আমরা চর্বুদা, স্টমাক মেটে এগুলো সব অনেকটাই কাজ এগিয়ে রেখেছি। তো আমরা এখন গিয়ে সবার প্রথম গরম জল বসাবো। গরম জলটা বসিয়ে আমরা চর্বুদাটাকে একটুখানি গরম জলে ভিজিয়ে আমরা ভালো করে ধুয়ে ফুয়ে নিয়ে তারপর ওটা পরিষ্কার পরিষ্কার করে ম্যারিনেশন করে তারপরে সন্ধ্যাবেলায় আমরা রান্না করতে করতে তো আপনাদেরকে একটা ভয়ঙ্কর ভূতের গল্প শোনাতে চলেছি। তো সমিতদা, আমাদের ভিউয়ার্সদের জন্য আজকে আপনি কি গল্প শোনাবেন?
ভূতের, তোমরা যখন ভূতের গল্প শোনো, তোমরা যে আমার একটা মহাশ্মশানে ভূতের গল্প শোনো।
কোথাকার গল্প শোনাবেন? আচ্ছা সমিতদা, আপনারা আগের ভিডিওতে যারা যারা দেখেছেন তারা জানেন সমিতদা তাহেরপুরে শ্মশান আছে। তো সমিতদা ওই তাহেরপুরে শ্মশানের একটা ছোট্ট গল্প শোনাবে আপনাদেরকে আজকে। তো ভিডিওটা প্লিজ এন্ড পর্যন্ত দেখুন। তো আমরা দেখা হচ্ছে ডাইরেক্ট গরম জলের সময়।
এই বাসটা সো গাইস, তোমরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা জল গরম করছি চরবুদাটা ধোয়ার জন্য। ঠিক করে দিই এটা, হ্যাঁ এটা দিয়ে চরবুদাটা আমরা ধোবো। আসুন ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। গরম জল হয়ে গেছে, আমরা এখন চরবুদাগুলোকে ধুয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ ভালো করে ধুয়ে নিচ্ছি।
গাইস আমাদের সব কিছু ধোয়া কমপ্লিট হয়ে গেছে, তো একটু দেখিয়ে দে আগে। তো গাইস দেখলে আমাদের এগুলো সব ধোয়া কমপ্লিট হয়ে গেল। তো আমরা এখন এগুলো দিয়ে আমরা ম্যারিনেশনটা আগে করে নেবো। তো আগে আমরা সবার প্রথমে একটু এখানে বস বাবু, একটু গাইস ক্যামেরাটা সামনে নিয়ে আয়।
এদিক নিয়ে আয় তাড়াতাড়ি।
তো গাইস আমরা এখন সবার প্রথমে আমরা নুনটা দেবো। আমরা শুধু নুন হলুদ লঙ্কা এটা মাখিয়ে রাখবো গাইস, আমরা আদা রসুন পেস্ট এটাই দেবো না। আমরা পেঁয়াজের সময় এটা শুধু নুন হলুদ লঙ্কা দিয়ে আমরা মাখিয়ে রাখবো জাস্ট একটু, যাতে মশলাটা ঠিকঠাক লেভেলের হয়। জাস্ট আমরা আদা রসুন পেঁয়াজ এটা কিছু দেবো না। এই যে আমরা নুন পরিমাণ মতন দিয়ে দিচ্ছি, ঠিক আছে গাইস।
দেখ ওদিকে দেখ কি করে করছে, দেখ তোরাও মাখাবি তো।
এটা কি একটু মাখিয়ে দেবো নাকি আরো মশলা দেবো?
তারপরে গাইস আমরা এই যে হলুদটা, কি হয়েছে না দাঁড়া আমি দিয়ে নি হলুদ গাইস, এই যে হলুদ আমরা দিয়ে দিচ্ছি,
বলছি একটু মাখিয়ে দেবো। আচ্ছা হুম, হলুদটা দেওয়াতে কিন্তু কালারটা বেশ ভালো লাগছে।
হলুদ আমরা দিয়ে দিলাম। তারপরে গাইস আমরা একটুখানি নর্মাল লঙ্কার গুঁড়োর প্যাকেট, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
এখানে সব কুকনির ইউজ করা হয়েছে,
হ্যাঁ গাইস আমরা কুকমি খেতেই মানে প্রেফার করি, অন্য কোনো মশলা খাই না। কুকমিটা ভালো, আশা করি তোমরা সবাই জানো। আর আজকে আমরা একটুখানি ঝাল ঝালই বানাবো গাইস, তোমরা যারা কম ঝাল খাও তারা কম ঝাল দিও। তো আমরা কাশ্মীরি মির্চটা পরে দেবো, যখন আমরা মাংসটা কষাবো তখন আমরা দেবো কাশ্মীরি মির্চটা। এখন একটু জিরের গুঁড়ো দেবো, জিরের গুঁড়ো।
পুরো পাঁচরঙ্গি কালার হয়ে গেছে।
সো গাইস এখন আমরা এটাকে অংশ মেখে নেবে ভালো করে।
মাখিয়ে ফেলি।
হ্যাঁ এটাকে গাইস অংশ মেখে নেবে, তারপরে মেখে আমরা এটা রেখে দেবো গাইস। তারপরে আমরা ভাতটা বানাবো, ভাতটা বানিয়ে তারপরে আমরা মাংসটাকে বসাবো। তো আমরা একটু সন্ধ্যা হলে ভাতটা বসাবো, এত তাড়াতাড়ি বসাবো না গাইস, এখনো অনেকটা বিকাল আছে। তো আগে আমাদের সন্ধ্যাটা হোক, তারপরে ভাতটা বসাবো। তোমাদেরকে ভূতের গল্প সাথে এই মাংসটা রান্না করে গাইস চলো দেখতে থাকো। তো গাইস আমাদের এখন আগুন জ্বালিয়ে দিয়েছি, এখন আমরা ভাতটা বসিয়ে নেবো সবার প্রথম। আমরা এখন একটুখানি আগুনটা ভালো করে জ্বালিয়ে নিয়ে ভাতটা ভাতটা বসিয়ে তারপরে আমরা মাংসটা বসাবো। তো ভাতটা বসাই, দেখতে থাকো ভিডিওটা।
মোটা তুমি বসো মোটা। আমি গাইস আমার এই যে গেঞ্জিটা সিনথেটিকের আছে, যখন তখন আগুন লেগে যেতে পারে গাইস, তার জন্য আমি বসালাম না, ঠিক আছে? কারণ আগুনের তেজটা প্রচুর। মোটা বসিয়ে দেবে গাইস। তো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো।
এখানে আর একটা। সো গাইস, ভাত হতে হতে একটা ছোট গল্প বলি তোমাদেরকে, আমার সাথে ঘটা। তো আমরা কিছুদিন আগে একটা ঘুরতে গেছিলাম তারাপীঠে। তো সেখানে একটা রুম, ওখানে হোটেলের কথা তোমাকে বলছি। তো ওখানে রাতে যখন আমরা ছিলাম না, তখন ওখানে একটা অদ্ভুত ফিলিংস হয়েছিল। তো আমার বউয়ের সাথে ঘটা। তো ওখানে গিয়ে যখন রাতের বেলা ঘুমাচ্ছিল না, তখন ওর স্বপ্নের মধ্যে দুজন এসে বলছে এখান থেকে চলে যা, এখান থেকে চলে যা, চলে যা, এরকম করে ওকে ভয় দেখেছে। ওকে আমি তখন ঘুমাচ্ছিলাম, হ্যাঁ, পাশ থেকে যখনই হঠাৎ করে ওর মুখ থেকে এই কথাটা শুনছি না, ঘুমন্ত চোখ ঘুমন্ত কানে, তো আমার তখন রীতিমতো ভয়, ওখানে কি বলবো কি হয়ে গেছিলাম। তো তা আমি নিজেকে কন্ট্রোল করে ওকে ডেকে তুলে দিই, ওর ঘুমটা ভাঙাই। ভাঙানোর পরে নর্মাল হয়ে গেছিলো। তারপর যখন আমি ওটা আমার ডাউট হয়, তো আমি জিজ্ঞেস করলাম, রিসেপশানে গিয়ে বললাম। তো পরে জানতে পারলাম ওখানে একজন আত্মহত্যা করেছিল, স্বামী স্ত্রী। সেই জন্য আমাদেরকে এই স্বপ্নটা আমার বউয়ের মধ্যে এসেছিল। ওর রাশিটা একটু হালকা তো তাই।
আচ্ছা, এটা কি তোকে রিসেপশানেই বলে দিয়েছিল ওটা?
রিসেপশানে পরে বলেনি, আমার সকালবেলা উঠে যখন আমার সাথে ঘটনাটা ঘটে যায় তারপরে আমি জানতে পারি রিসেপশন।
আচ্ছা, তোকে ওরা বলে দিয়েছে যে ওখানে আত্মহত্যা করেছে?
হ্যাঁ, ওখানে একজন সুইসাইড করেছিল।
ওরা স্বীকার করেছে?
হ্যাঁ, কাপল এসেছিল, ওদের মধ্যে নিজেদের মধ্যে ঝগড়া হচ্ছিল।
ওরা স্বীকার করেছে হোটেলের লোকেরা?
হ্যাঁ হ্যাঁ, হোটেলের লোকেরা স্বীকার করেছে।
তা কত বছর আগে ঘটেছে এটা তোর যাওয়ার?
প্রায় এটা সাত আট বছর আগেকার ঘটনা।
আচ্ছা, তোদের সাথেই কি এরম হলো নাকি অন্যদের সাথেও হতো এটা?
হ্যাঁ, না আগে যখন ওখানে থাকতো বেশ, ওরা যখন চার পাঁচ দিন এরকম কোনো কেউ থাকে না, ফ্যামিলি বা যারাই থাকুক, তারা এই জিনিসটা ফেস করতে পারে।
আচ্ছা,
ওখানে ধর একদিন আসলো দুদিন আসলো, তারা অতটা ফেস করে না। যারা একটু লং টাইম থাকছে তারা এই জিনিসটা ফেস করে ওখানে।
তারপরে তোরা সুস্থ মতন বেরিয়ে এসেছিলি?
হ্যাঁ, তারপরে আমরা চলে এসেছিলাম, আর কিছু হয়নি। তো ওখানে মন্দির ফন্দিরে যারা পুরোহিতদের থেকে একটুখানি ওকে যেমন হয় ওরা আশীর্বাদ করে দিল, তারপর থেকে আর কোনো প্রবলেম দেখা যায়নি।
তো গাইজ আমাদের এখন ভাত নামানো হয়ে গেছে, তো আমরা এখন মাংস করব, ঠিক আছে? একবার মোটার গল্প শুনলে তো আমরা আরও দুজন তিনজন গল্প বলবো। ভাতটা নামিয়ে ফেলেছি, এখন আমরা আবার আগুন জ্বালাবো, তারপরে মাংসটা বসাবো। তো মাংসটা বসিয়ে তারপর দেখা হচ্ছে।
হ্যাঁ।
তো গাইজ আমরা এখন মাংসটা করে নিচ্ছি, সন্ধ্যা অনেক হয়ে গেছে, রাত্রির প্রায়। এখন আমরা তেলটা ঢেলে নেবো, আলুটা ভাজবো। সর্বপ্রথমে তেলটা ঢেলে নিচ্ছি।
ভাই, এটা কি কোম্পানির তেল?
এটা ইমামি, হ্যাঁ
ইমামির তেল। সবাইকে দেখাও তেলটা কি তেল ইউজ করছো।
তেল গাইজ এটা মনে হয়
তেল
Emami healthy and tasty company branded, ঠিক আছে?
দেখিয়ে দাও, তেলটাকে দেখিয়ে দাও,
আমাদের কোনো পয়সা দেয়নি, তাও আমরা পেড প্রমোশন এমনিই করে দিই। তো কেউ এরকম থাকলে প্রমোশন করানোর হলে কল মি, ঠিক আছে? তো আমরা আলুটা সবার প্রথম ভেজে নিই, সবটাই তেল আমরা দিয়ে দেবো, আলুটা ভাজতে হবে। তন্ময় তুই একটু পেঁয়াজগুলোকে একটু হাতের সামনে এনে রাখ ভাই, পেঁয়াজ পেঁয়াজ আদা রসুনের পেস্টগুলোকে। তো গাইস ওখানে আলুটা কাটা রয়েছে, আমরা আলুটাকে দিয়ে দেবো আস্তে আস্তে।
করো সব ভালো করে ভিডিও করো।
তেলটা গরম হলে আমরা আলুটাকে ছেড়ে দেবো। এই যে গাইস আলুটাকে আমরা হাতের সামনে, আগুনটাকে একটু সমিতদা কন্ট্রোল করলে ভালো হতো। সমিতদা আগুনটাকে একটু কন্ট্রোল করলে ভালো হতো।
ওটা ঠিক আছে, ওইটু হোক, এর থেকে বেশি দিলে পারবি না।
তো গাইস আমাদের তেলটা একটুখানি ফুটে গেলে, গরম হলে তারপর আমরা আলুটা ছাড়বো। পাতা দিয়ে দেয় না,
কি করবো?
পাতা দিয়ে দেয়, পাতা দিয়ে দে। মনে করো না গাইস, এটা হয় জানো তোমরা পিকনিকে। তো গাইস একটা দুঃখের খবরও আছে, বাচ্চাগুলো যারা ছিল তারা চলে গেছে। ও বাড়িতে একটা প্রবলেম হয়েছে, ওর মা ফোন করেছিল। কিন্তু আর একটা সুখবরও আছে, আমাদের মাঝখানে আরেকজন জয়েন করেছে, একটা দাদা। তো দাদা একটুখানি ক্যামেরার সামনে আসে, ঠিক দাদাকে দেখা। এই দাদা আমাদের মাঝখানে আজকে ভিডিওতে থাকবে। দাদাকে আমরা পেয়েছি আজকে, হঠাৎই এসছে দাদা, কোনো প্ল্যান ছিল না, দাদা এই দাদার বাড়িতে দেখা করতে এসছে। তো আজকে দাদা আমার সাথে ভিডিওটায় থাকবে। তো দাদা কিছু বললে বলতে পারো তুমি দর্শককে। আমাদের মেনলি হন্টেড ভিডিও বানাই, প্লাস আমরা রান্না বান্না করি, কিছু বললে বলতে পারো দাদা,
আমি আজকে ফার্স্ট এলাম, দেখছি ভালো লাগছে।
কোনো লজ্জা পেও না, আরামসে, কোনো ব্যাপার না।
না না,
আমাদের দেখো গাইস, তোমরা জানো আমরা কেউ প্রফেশনাল ব্লগার না, বা কেউ কেউ প্রত্যেকদিন ভিডিও বানায় না, ঠিক আছে? প্রথম প্রথম সবারই একটু প্রবলেম হয়। তো তোমরাও আমাদেরকে দেখে যারা ইন্সপায়ার হও, আশা করি তারা আমাদের মতন ভিডিও বানাতে চাও, তারা বানাতেই পারো, কোনো ব্যাপার না, কোনো লজ্জা না পেয়ে তোমরা বানাতে পারো। তো যারা তোমাদের ভিউয়ার্স আছে, যারা তোমাদেরকে দেখতে ভালো পাবে, তারা অবশ্যই দেখবে আশা করি, ঠিক আছে? তো
আমি দেখছি আজকে ভালো লাগছে, এখনো দেখবো, থাকবো।
অবশ্যই অবশ্যই আসবে আমাদের চ্যানেলে, আমরা এখানে আসি, কোনো ব্যাপার না, ঠিক আছে? তো দাদা আজকে ভিডিও থাকবে শেষ পর্যন্ত। তো দেখো আমরা আলুটা ভেজে নিচ্ছি, তারপরে আমরা মাংসটা করার সময় দেখা হচ্ছে। তো গাইজ আমরা এখন গোটা গরম মশলা দিয়ে দেবো। ওখানে আলু ভাজা হয়ে গেছে, এখন আমরা গোটা গরম মশলাটা দিয়ে দিলাম।
আমরা শুকনো লঙ্কা দিইনি গাইস, ঠিক আছে? এই যে ফুটবে এটা, ঠিক আছে? একটু তন্ময় একটু খুন্তিটা ধর ধর। সো গাইস আমাদের এখানে পেঁয়াজ টমেটো কাটা রয়েছে, এটা আমরা দিয়ে দেবো। তো গাইস এটা এবার আস্তে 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 ভাজবো, আমরা ব্রাউন করে ফেলবো মিটটাকে। তো গাইজ আমরা এখন আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। পেঁয়াজটা অনেকটাই প্রায় ভাজা হয়ে গেছে। আদা রসুনের পেস্ট, এটার মধ্যে কাঁচা লঙ্কাও আছে অল্প। তো গাইজ এটাকে একটু কষিয়ে নেবো। তো গাইজ আমরা এখন মাংসটা দিয়ে দেবো, চর্বুদা আর স্টমাক মেটে দিয়ে এটাকে কষাবো। একটু কাশ্মীরি লঙ্কাটা দে। আমরা গাইজ কাশ্মীরি লঙ্কাটা দিইনি, কাশ্মীরি লঙ্কাটা দিয়ে নেবো। এটা না একটু কাঁপছে, এটাকে একটুখানি ব্যালেন্স করতে হবে। একটু কাশ্মীরি লঙ্কাটা দে। সো গাইজ আমরা পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, বেশি দেবো না। তো গাইজ একটু মশলাটা কষুক, তারপরে আমরা দেখাচ্ছি। সো গাইজ আমাদের অনেকটাই প্রায় কষানো হয়ে গেছে, একটু সামনে এসে দেখা, একটু সামনে এসে দেখা। আমি জানি না তোমরা অন্ধকারে এখানে কতটা ভালো বুঝছো, ঠিক আছে? তো যাই হোক, তোমরা কি দেখতে পাচ্ছ আমি বুঝতে পারছি না, একটু সামনে এনে দেখাই। তো গাইজ অনেকটা এরকম লাগছে। এখন মশলাটা তেল ছাড়বে, তারপর আমরা আলুটা দিয়ে জলটা দিয়ে একেবারে ফুটিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইজ আমরা আলুও দিয়ে দিয়েছি এখন, মাংস প্রায় তেল ছাড়ছে, ঠিক আছে, কষানো দিয়ে তেল ছাড়ছে এখন অনেকটাই, ঠিক আছে। আমরা একটু পরেই জল দিয়ে দেবো, জলটা দিয়ে আধা ঘন্টা মতন কুড়ি মিনিট মতন রাখবো, তারপর আমরা নামিয়ে দেবো ওটাকে। তো তোমরা দেখতে পারো কালারটা এমন এসছে। এখানে গাইজ একটু অন্ধকার বলে এখানে একটু প্রবলেম হচ্ছে, তোমাদেরকে দেখাতে পারছি না ভালো করে। তো যাই হোক, খাওয়ার সময় তোমরা ভালো করে দেখতে পারবে কীরকম হলো। ভিডিওটা প্লিজ এন্ড পর্যন্ত দেখো। গোটা রসুনগুলো যে ছিল তন্ময় তোকে যে দিয়ে এলাম। গাইজ আমরা জলও দিয়ে দিয়েছি, তো এখন ফুটুক, তারপরে খাওয়ার সময় গাইজ তোমাদের সাথে একেবারে প্লেটে দেখা হচ্ছে। তো কোনো কারণে গাইজ কিছু মনে করো না, আজকে ভিডিওটাতে আর ভূতের গল্প থাকছে না, ঠিক আছে। তো ভিডিওটা যা করলাম ওটাই দেখো, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে, দেখতে থাকো। এখনও রান্না কমপ্লিট হয়নি, হওয়ার পর কেমন লাগে দেখা যাক। গাইজ আমরা এখন গরম মশলাটা দিয়ে নামিয়ে নেবো, ঠিক আছে। তো গাইজ আমরা গরম মশলাটা দিয়ে দিলাম, একটু সামনে এসে দেখা। জল প্রায় গাইজ একটু রাখতে হবে, সবাই তো আমরা খাবো। তো গাইজ আমাদের মাংস রান্না হয়ে গেছে, মাংস তো না গাইজ, চর্বুদা স্টমাক মেটে। তো খাওয়ার সময় গাইজ ভালো করে দেখা হবে। চলো গাইজ আমরা যাই খেতে। কেমন হয়েছে মোটা? সো গাইজ আমাদের রান্না বান্না হয়ে গেছে, আমরা বসে গেছি খেতে। রান্নাটা কেমন হয়েছে একটু বল খেয়ে।
অসাধারণ হয়েছে বলার থেকে।
এই যে গাইজ আমাদের দাদা একটু খাও, একটু ভালো করে মেখে মুখে খাও, কি আছে লজ্জা পাচ্ছ কেন, খাও বাড়ির মতন করে। আয় হাতটা ধুয়ে আয়। তো গাইজ এই যে গোটা রসুন আছে, ঠিক আছে, ওই আমরা এখন খাচ্ছি। আশা করি রান্নাটা আপনাদের দেখে ভালোই লেগেছে। এরকম আপনারা আপনারা বাড়িতে বানিয়ে খান, মজা করুন বন্ধুদের সাথে, সবাই মিলে বাইরে বেরিয়ে পিকনিক করুন, ভিডিও করুন আমাদের মতন। আর কিছুই না গাইজ, ভিডিওটা যার যার ভালো লেগেছে প্লিজ ভিডিওটা লাইক করো অনেক অনেক, আর শেয়ার করো, আর চ্যানেলটা অনেক সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করছো না, আমাদের ভিডিও সবাই দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, ঠিক আছে? তো সাবস্ক্রাইবটা প্লিজ করো। মোটা তো কিছু বলতে চাও?
ভিডিওটা আমাদের দেখো, আমাদেরকে আরো ভালোবাসো। তোমরা যত এই ভিডিওটাতে পছন্দ করবে আমরা তত নতুন নতুন রান্না তোমাদেরকে দেখাতে পারবো, নতুন নতুন জায়গায় গিয়ে আমরা অবশ্যই ভূতের গল্প তো এটা তো আমাদের লিড, কিন্তু আমরা রান্না বান্না নিয়ে সব কিছু নিয়ে আপনাদেরকে একটা সুন্দর পরিবেশ তুলে ধরবো।
সাথে ভূতের আড্ডাও।